এই লোকটা, আচ্ছা, তোমার নাম আলামিন না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন তুমি দৌড়ো দেখে তোমার নাম রাখা হয়েছে কি? হ্যাঁ, দেখেন, গরুর লেদা দিয়া যে ঘষি দিছে, কি সুন্দরভাবে ঘষিগুলো রেখে দিছে। আমাদের এই শান্তিপাড়া গ্রামের মাঝে, এই দেখতেছেন শান্তিপাড়া গ্রামের মাঝে দুইটা আলামিন। এই বাড়িটার যে মালিক, সে, তার নাম হচ্ছে আলামিন। মানে দুইজনে আমাদের ভাই হয়, কিন্তু কি যে এই বাড়িটা যে তৈরি করছে, ওনার নাম আলামিন। সে বেশি দৌড়ে দেইখা তার নাম রাখা হয়েছে দৌড়ের আলামিন। আর আরেকটা যে আলামিন, সে ব্যবসা করে, সে দৌড়ে কম, এই কারণে তার নাম আলামিনই। কিন্তু সে বেশি দৌড়ে দেখে মানে আলামিন নাম এখন হয়ে গেছে দৌড়ের আলামিন। বুঝতে পারতেছেন? হ্যাঁ, কিন্তু সবসময় দৌড়ে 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 কাজ করে, কাজ করে দেখি কিন্তু এই দেখেন বিল্ডিং ঘর করে লাইছে, তারপরে হাঁস আছে, সব কিছুই আছে, দুইটা বাড়ি আছে, একা করছে, একা, শুধু একা করছে উনি লোকটা। আচ্ছা, তোমার নাম আলামিন না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন তুমি দৌড়ো দেখে তোমার নাম রাখা হয়েছে কি?
এই তো।
কও না, না, কও তুমি, সঠিকটা কও। সঠিকটা দৌড়ে আলামিন রাখা হয়েছে না তোমার নাম? দাঁড়ান, উনি আইতাছে, তারপরে বলবো।
আলামিন, দৌড়ে আলামিন।
না, না, শুনো, শুনো, শুনো।
শুনছি তো।
তুমি দৌড়ো দেখে তোমার নাম রাখা হয়েছে না দৌড়ে আলামিন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখছেন, উনি কিন্তু দৌড়ে কিন্তু দেখেন, এই যে ঘর বাড়ি করছে, বাড়ি করছে দুইটা, একা মানুষ এত পরিশ্রম করে, এত এত পরিশ্রম করে। আমরা এলাকার মাঝে এরকম লোক কমই পাওয়া যাব। যে চেষ্টা করলে যে কেষ্ট মিলে, এটা সবাই ভাই, পরিশ্রম আপনি করেন, আপনার সফলতা এমনিতেই আসবে, কিন্তু পরিশ্রম করতে হবে। এই যে দেখেন, এখানে তার দুই সন্তান, হেনে আছে এক সন্তান, তিন সন্তান। কিরে বেটা, কি খাস? এই যে কলা খাই। আমাদের নদীর এই পাশে দেখেন, উপরে দিয়া করলা, আবার নিচ দিয়া হয়েছে আবার টমেটো। এই দেখেন কেমন, মানে নিচ দিয়া টমেটো হইতেছে আর উপরে দিয়া করলা হইতেছে। যে করলার দাম এখন বর্তমানে 40 থেকে 50 টাকা কেজি আছে। আর টমেটোর দাম তো আপনারা সবাই জানেন, টমেটো এরকমই 40 থেকে 50 টাকা কিংবা 60 টাকা। পশকৃষি করলে যে আপনারা কতটুকু পরিমাণ মানে টাকা আয় করতে পারবেন, বিশ্বাস করবেন না যদি এই ঘটনা আপনারা না দেখতেন।